8 বছর সূর্যের আলো দেখিনি। সময়টা বলতো না, আমি বলতাম দেখেন আমি একটু নামাজটা পড়তে চাই, আমাকে নামাজের সময়টা বলেন। 8 বছরের অভিজ্ঞতা আমার কাছে মৃত্যুর চেয়েও, মৃত্যু মনে হতো যে মৃত্যু হলো অত্যন্ত এই কষ্ট থেকে মুক্তি পেত। নিয়ম, যদি আপনি বেশি আইন দেখাতে চান আপনার সাথে আমরা দুর্ব্যবহার করতে বাধ্য হব। ছেলে রেখেছিল, সেখানে বুঝতে পারতাম না বাইরে কি দিন আর রাত, আমরা কোথায় আছি আমাদের বলতো না, আজকে কি দিন তারিখ বলতো না, সময়টা বলতো না। আমি বলতাম দেখেন আমি একটু নামাজটা পড়তে চাই, আমাকে নামাজের সময়টা বলেন। বলতো বলা যাবে না, আদেশ। আমার কাছে মনে হতো যে আমাকে জীবন্ত কবর দিয়ে দেওয়া হয়েছে। আমার কাছে মনে হতো যে মৃত্যু এর চেয়ে ভালো।
আরমান, আপনাকে কিছু বলেছিল যে কেন গ্রেফতার করে নিয়ে গেল, কেন ওখানে রাখলো?
আমি বারবার তাদেরকে জিজ্ঞেস করতাম। প্রথম যখন নিয়ে গেল আমি অপেক্ষা করলাম যখন আমাকে জিজ্ঞেস করবে। সেই ঘন্টা পেরে দিন হলো, দিন পেরে সপ্তাহ হলো, সপ্তাহ পেরে মাস হলো। আমি যখনই খাবার দিতে আসতো বারবার জিজ্ঞেস করতাম যে আমার আনছেন কেন? তখন বলতো যে বড় স্যারদের জিজ্ঞেস করবেন। মাস পেরিয়ে 1 মাস, 2 মাস, 3 মাস হয়ে গেল, কেউ কোনো কথা বলছে না। তখন আমি বারবার বলতাম যে যখনই গলা শুনে মনে হতো যে কেউ সিনিয়র করে কেউ এসছে, যে আমাকে কেন আনা হয়েছে, আমার বিরুদ্ধে অভিযোগটা কি, অন্তত আমাকে আত্মপক্ষ সমর্থন করার সুযোগটা দাও। বলতো যে সর্বোচ্চ জায়গার আদেশ আপনাকে আনা হয়েছে।
ছোট্ট দীর্ঘ সময় ৮ বছর আপনি ওখানে কি করতেন? এই ছোট্ট জায়গাটার ভিতর কিভাবে দিনের পর দিন পার করতেন?
সত্যি অসহ্য মনে হতো, হয়তো আমি এখান থেকে জীবিত বেরোতে পারবো না। তখন আমি নিজেকে বলতাম দুনিয়াটা যখন চলে গেল যতটুকু সম্ভব আমি আমার পরকালের অ্যাকাউন্টটা যেন ভারী করে যেতে পারি। আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব ইবাদত বন্দিগির মধ্যে সময় কাটানোর জন্য। বারবার তাদেরকে আকুল আবেদন করতাম যে একটা ঘড়ি দেন যাতে নামাজটা পড়তে পারি সময় মতো, আর যদি কিছু না দেন কথা বলি মনে হয় যে আপনারা মুসলমান, আমি মুসলমান, একটা কোরআন শরীফ দেন, আল্লাহকে যদি ডাকতে পারি। তার দিয়ে বললে দেওয়া যাবে না আদেশ। যদি
বের হলেন তখন কি মনে হলো প্রথম?
প্রথমে যখন আমাকে বের করছে তখন আমি তাহাজ্জুদ নামাজ পড়ছিলাম, অনুমান করে যে শেষ রাতে হতে পারে। ওই সময়টা নর্মালি যারা প্রহরী তারা ঘুমায় এবং নর্মালি আমাদেরকে বিরক্ত করে না। এমন সময় নামাজ পড়ছিলাম, এমন সময় 10-12 জন আমার সেল ঢুকে গেল। ঢুকে আমাকে বললো, কড়া কণ্ঠে বললো যে নামাজ শেষ করেন তাড়াতাড়ি। নর্মালি এটা তারা করে না, করতো না আগে। আমি তাড়াতাড়ি নামাজ শেষ করলাম। তারা আমাকে চোখ বাঁধত যে জিনিসটা দিয়ে, সেটা ছিল সোয়েট রেজিস্ট্যান্ট ফ্যাব্রিক টাইপের এক ধরনের, যেটা ইউজুয়ালি সিকিউরিটি ফোর্সের ইউনিফর্মে ব্যবহার করা হয়। সেটা খুলে তারা আমাকে গামছা দিয়ে চোখ বাঁধলো, গামছা দিয়ে হাত বাঁধলো, বের করে তারা আমাকে বের করে নিয়ে চলে গেল।
আমি তো আসলে বুঝতে পারিনি যে বাইরে বিপ্লব ঘটে গেছে। আমি মনে করলাম ওরা মনে হয় আমাকে মেরে ফেলবে। আমি মনে মনে দোয়া পড়ছিলাম যে আমার জন্য মৃত্যুটা সহজ হয়। তারা আমাকে গাড়িতে নিয়ে গাড়ির ফ্লোরে শোয়া ফেললো, আমার উপরে দুজন বসলো, আমার গায়ের উপর বসে গাড়ি চলা শুরু করলো। চলতে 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 শেষ মুহূর্তে একটা জায়গায় যে তারা আমাকে জিজ্ঞেস করলো, গাড়ি থেমে গেলো, আমাকে বসানো হলো, জিজ্ঞেস করলো আমরা কারা? আমি বললাম, আমি অস্বীকার করলাম, কারণ আমি তো স্বীকার করার সুযোগ নাই। তারা বললো যে আপনি একদিন কোথায় ছিলেন? আমি বললাম আমার জানা নেই। তখন একটা কথা বললো আমার, যেটা আমার বুকে ধাক্কা লাগলো, বললো সবাইকে এটাই বলবেন। তখন আমার কাছে মনে হলো মনে হয় আমাকে মারবে না, কারণ মারলে তো এই কথা বলার প্রশ্ন আসে না। আমি একটা ধাক্কা খেলাম, আমি পড়ে গেলাম, গাড়ি চলে গেল। তখন আমি মনে হচ্ছিল যখন একটা গুলির আওয়াজ শুনবো আর সব শেষ হয়ে যাবে। মনে মনে সূরা ইয়াসিন পড়ছিলাম, সূরা ইয়াসিন পড়লে মৃত্যু সহজ হবে। সে মৃত্যুর জন্য ওয়েট করছিলাম, কিন্তু দেখলাম যে কিছু আওয়াজ নাই, কিছু নাই, ঝিঝি পোকার আওয়াজ শুনতে পাচ্ছি। তখন অনেকক্ষণ পর অনেক সাহস করে একটু হাতটা দিয়ে চোখটা ইয়া করার চেষ্টা করলাম, দেখলাম যে এমনভাবে করেছে আমি খুলে ফেলতে পারলাম। খুলে দেখলাম যে আমি একটা অন্ধকার প্রান্তে দাঁড়িয়ে আছি, পিছনে জঙ্গল আর সামনে অন্ধকার। আর আমি যেটা পরে আপনার ডাক্তাররা বলেছিল, আমার অপুষ্টির কারণে আমার দুই চোখে ছানি পড়ে গিয়েছিল, আমি সব ঘোলা দেখছিলাম। দূরে একটি অল্প আলো টিম টিম করে জ্বলছে আমি দেখতে পাচ্ছিলাম। আমি আলোর দিকে হাঁটা শুরু করলাম। হেঁটে যেয়ে অনেক দূর হাঁটার পর কাছে যেয়ে দেখলাম এটা একটা কনস্ট্রাকশন সাইট, ওখানে একটা সাইনবোর্ড লেখা, সেখানে লেখা দিয়াবাড়ি উত্তরা। এই আমি বুঝতে পারলাম আমি এখানে আছি। আমি কিন্তু তখনও আমি জানতে পারিনি যে আমি বাইরে বিপ্লব ঘটে গেছে। আমি তখন বলতে পারছিলাম না আমার পরিচয় কি। আমি অনেক বললাম যে আমার ফোন টোন সব চুরি হয়ে গেছে, আমি আমার বাসায় মিরপুর আমি কীভাবে যাবো? তো বলে ওদিক যান, যেতে থাকেন আর কি। তো ওখানে যেয়ে আমি একটা মসজিদে যাই, তখন ফজর আজান হয়ে কাছে, অনেক সাহস নিয়ে ইমাম সাহেবের সাথে গেলাম। উত্তরা যেহেতু বুঝতে পেরেছি, উত্তরা একটি অলাভজনক একটি প্রতিষ্ঠান, একটি হাসপাতাল ছিল, যেটা আমার পিতা প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন। তো আমার অনেক মানে আল্লাহ মানে আমার ইয়ে হলো যে উঠে গেলে হয়তো লোকজন আমাকে চিনতে পারবে। আমি ইমাম সাহেবকে যে বললাম যে ভাই আমি তো সব চিন্তা হয়ে গেছে, উত্তরায় একটু হাসপাতালটার পাশে আমার আত্মীয় থাকে, আমাকে নিয়ে যাবে নাকি? তো উনি আমাকে হাসপাতালে নিয়ে গেলেন। হাসপাতালের লোকজন, আমি একটু ময়লা লুঙ্গি পরা ছিলাম, ছেঁড়া গেঞ্জি গায়ে ছিল, গায়ে গামছা যেটা দিয়ে চোখ ভেতরে গায়ে পরা ছিল, তারা আমাকে ঢুকতে দিচ্ছে না। বলছে যে কি কি দরকার? আমি বললাম একটু কথা বলা দরকার, বড় স্যার কেউ আছে নাকি? বলে বড় স্যার তখন তো ভোরের সময়, বলছে 9টার দিকে আসবে, দূরে যান। আমাকে দূরে সরাই দিল। তো আমি রাস্তায় বসে থাকলাম, বসে বসে করছি, আস্তে আস্তে দেখলাম যে ক্লিনার আসলো, ডাক্তার আসলো, অনেক একজন স্যুট টাইপের একজন আসলো আর কি। তখন আমি দৌড়ে তার কাছে গেলাম। সে দেখলাম আমাকে লুঙ্গি পরে একটু দৌড়ে আসছে দেখে সে তার মোবাইলটা তাতে পকেট হয়ে ফেলে, যাতে ভয় আশঙ্কা করতেছে কে আমার চেহারা চিনতে পারেনি। কাছে গিয়ে আমি খুব দেখলাম যে আশা করছি একটু চিনে কিনা আমাকে, আমার তো চেহারা একটু নষ্ট হয়ে গেছিলো আর কি। দেখলাম সে চিনতে পারছে না। তো আমি তাকে বললাম যে ভাই খুব বিপদে পড়ে আপনার কাছে আসছি, একটু মোবাইলটা একটু ব্যবহার করা যাবে নাকি? সে খুব সন্দেহ থেকে তাকাচ্ছে আমার দিকে, মোবাইল কেন? আমি বললাম একটু বিপদে পড়ে এসেছি, একটু যদি দেখাতে সুযোগ দিতেন। সে তখন তো মোবাইলটা আমাকে দেয়। তখন আমি গুগল সার্চ করি আমার নাম, তখন আমার ওই ছবিটা উঠে আসে যে স্যুট টুট।
তো আমি মোবাইলটা আমার মুখের কাছে নিয়ে দেখলাম, চিনতে পারছেন? সঙ্গে সঙ্গে কেঁদে কেঁদে আমাকে জড়ায় ধরলো, কেঁদে বললো, ভাইকে ফেরত পেয়েছি, দেশ স্বাধীন হলো, ভাইকে ফেরত পেয়েছি। আমি বললাম, দেশ স্বাধীন হয়েছে মানে? শেখ হাসিনা পালাইছে।